ধানমন্ডিতে বঙ্গবন্ধুর বাড়িতে ফের তাণ্ডব, একেবারে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হলো। কনফার্ম খবর এই মুহূর্তে, বত্রিশ নম্বর ধানমন্ডির বাড়িটা একেবারে ধ্বংস করে দেওয়া হলো। বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত যে বাড়ি, এক্সক্লুসিভ ভিজুয়াল republic bangla য় আপনারা দেখছেন, গোটা বাড়িটা আগুন লাগিয়ে দেওয়া হলো। বাংলাদেশ, সেই বাংলাদেশে এই মুহূর্তে শেখ মুজিবুর রহমানের আর কোনো স্মৃতি রইল না। এই মুহূর্তে breaking নিউজ, অবাধে অবাধে লুটপাট চলছে, ভাঙচুর চলছে এবং বাড়িটায় জ্যারিক্যান করে কেরোসিন নিয়ে এসে ছিটিয়ে ছিটিয়ে গোটা বাড়িটা ভেঙে ফেলা হচ্ছে। সেকুলার পন্থীদেরকে আমি এই ছবি দেখানোর জন্য বলবো যে সেকুলার পন্থীরা মাঝে মধ্যেই কবিতা উৎসবে বাংলাদেশে যেতেন, বত্রিশ নম্বর ধানমন্ডিতে যেতেন, আহা কি বাংলাদেশ গো, সোনার বাংলা গো। সেই ছবি এই মুহূর্তে আপনাদের সরস্বতী পুজোর কভারেজ দেখতে পছন্দ হচ্ছে না বাংলায়, আমি বাংলাদেশে এই ছবি দেখাচ্ছি যেখানে শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধুর সমস্ত স্মৃতি অফিসিয়ালি মুছে ফেলা হলো, ফুল স্টপ। এই ছবি নিয়েও আমরা বিতর্ক করব, কিন্তু এটা সেকুলার পন্থীদের আমি দেখালাম। সেকুলার পন্থীরা কথায় কথায় বলেন না যে আমরা ঐতিহ্য নিয়ে বেশি কথা বলতে চাই, এটা তো ঐতিহ্য ছিল। বত্রিশ নম্বর ধানমন্ডির বাড়িটা কি ছিল? সাংস্কৃতিক কেন্দ্র ছিল। ভারত এবং বাংলাদেশের যে কালচারাল সেন্টার, সেই কালচারাল সেন্টারটাকে পুড়িয়ে দেওয়া হয়েছে।